আলহামদুলিল্লাহ গত ত্রিশ দিনের ইনকাম পঞ্চাশ হাজার। ফার্স্ট টাইম যে দুই হাজার টাকা দিছি, ওই সর্বপ্রথম আমি দুই হাজার টাকাই উইথড্র দিছি।
নতুন বছর উপলক্ষে আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য ছোট্ট একটি আকর্ষণীয় অফার দিয়েছি। সেটা হচ্ছে আপনি আমার পক্ষ থেকে তিনশো টাকা Cashback পাবেন।
Wow.
আর এটা আমি শুধুমাত্র আমি আমার সাবস্ক্রাইবারদেরকে দিচ্ছি।
সেল্ফ থেকে আপনার ইনকাম কেমন হবে? সেল্ফে কি ইনকাম আদৌ সম্ভব? ইনকাম করা কি আদৌ সম্ভব? তো সে সম্পর্কে আজকের ভিডিওটা আমি আপনাদেরকে লাইভ পেমেন্ট প্রুফ দেখাবো ইনশাল্লাহ। তো সেল্ফ এমন একটা বিজনেস প্ল্যাটফর্ম যেখানে আপনি কাজ করলে প্রতিনিয়ত আপনার প্রতিনিয়ত শ্রমের বিনিময়ে পাবেন। যতটুকু শ্রম দিবেন ততটুকু পরিমাণ ইনকাম পাবেন। দেখেন আপনি চাকরি করেন, চাকরিতে একটা টাইম ফিক্সড করা আছে, কিন্তু বিজনেসে কোনো টাইম ফিক্সড করা নাই। চাকরিতে একটা নির্দিষ্ট বেতন ফিক্সড করা আছে, কিন্তু বিজনেসে কোনো নির্দিষ্ট বেতন ফিক্সড নেই। আনলিমিটেড, যতটুকু টাইম দিবেন ততটুকু ইনকাম করতে পারবেন। তো সেটাই একটি বলতে চাইছিলাম আজকে। তো সেলফে এখানে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যত পরিমাণ কাজ করবেন তত পরিমাণ আপনার ইনকাম গ্রোথ হবে। যেমন আমি আপনাদের দেখাই, আমার আজকের ইনকাম সতেরোশো উনআশি টাকা, মাত্র আটটা বিশ বাজে রাত্র, এখনও বারোটা বাজতে অনেক দেরি, চার ঘন্টা বাকি আছে। আশা করি তিন তিন হাজার প্লাস হবে। তো গতকালকের ইনকাম দেখেন চব্বিশশো আটত্রিশ টাকা, গত সাত দিনের ইনকাম দেখেন চোদ্দো হাজার তিনশো দুই টাকা। আলহামদুলিল্লাহ গত ত্রিশ দিনের ইনকাম পঞ্চাশ হাজার হিট। শুক্রিয়া। যেটা বলতে চাইছিলাম, আপনি সরকারি চাকরি করেন বা অন্য কোনো চাকরি করেন, টাইম এত ফিক্সড প্রাইস, মানে এত টাকা আপনার ইনকাম নিশ্চিত হবে কি না আমার মনে হয় না। একটা চাকরির মিনিমাম পঁচিশ হাজার, বিশ হাজার, দশ হাজার থেকে শুরু, পঞ্চাশ হাজার, এক লাখ প্লাস কখনো কোনো চাকরি হয় এরকম মানুষ করে খুবই কম। কিন্তু আমরা সাধারণ একটা মানুষ, স্টুডেন্ট এক মানুষ হয়েও সেলফ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করে নিচ্ছি। তা আপনি বসে থাকবেন কেন? আপনারও চেষ্টার মাধ্যমে আপনিও ইনকামটা নিশ্চিত করে নিন। তো পড়ালেখার পাশাপাশি যদি আপনি একটা কিছু করে হাত খরচ চালাতে পারেন তাহলে সেটা খারাপ কিসের? আপনার যদি আপনি এখান থেকে বাসাও কিছু দিতে পারেন পড়ালেখা অবস্থায়, তাহলে এটা আমার মনে হয় না এটা আপনার কোনো অন্য কোনো মাইন্ড নিবে, সবাই আপনাকে আরও বাহ বা দিবে। কারণ আপনি এখান থেকে কিছুটা হলেও আর্ন করতে পারতেছেন পড়ালেখা অবস্থায়। কিছু সামান্য সময় দিয়ে যতটুকু পরিমাণ সময় দিবেন ততটুকু পরিমাণ আপনার ইনকাম হবে। তো চাকরি কিন্তু একটা ফিক্সড টাইম থাকে, এই পরিমাণ কাজ করবেন আপনার এই পরিমাণ বেতন। কিন্তু বিজনেসের ক্ষেত্রে এটা কখনোই নয়, আপনি যতটুকু পরিমাণ কাজ করবেন ততটুকু পরিমাণ আপনার ইনকাম হবে। তো আলহামদুলিল্লাহ সেলফে আপনারা হয়তো আর বিশ্বাস করতেছেন না যে এগুলো কি টাকা না অন্য কিছু, তো আমি আপনাদের দেখাচ্ছি। এই যে উপার্জিত পয়েন্ট, আলহামদুলিল্লাহ আমার এখানে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা অ্যাড আছে। ইনশাল্লাহ পঞ্চাশ কে হলে উইথড্র দিব।
যেটা বলতেছিলাম, উইথড্র কীভাবে দিবেন আপনারা? নগদ, বিকাশ, ব্যাংকের মাধ্যমে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো উইথড্র যে আমি দিছি সেটা আপনাদের দেখাচ্ছি, পেমেন্ট প্রুফ। যেমন বিকাশে মানে আমি একটা উইথড্র দিছি তিনশো পঞ্চাশ টাকা, আর নগদে অনেকগুলো দেওয়া হয়েছে, এক হাজার, দুই হাজার, এগারো হাজার, দশ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, একুশ হাজার, পাঁচ হাজার পাঁচশো, তারপর যেতে দেখালাম তিন হাজার ছয়শো, পনেরোশো, দশ হাজার, ছয় হাজার। তারপরে এখানে সর্বপ্রথম আমি নগদ উইথড্র দিছি। আমি কোর্স কিনছি যে দুই হাজার টাকা দিয়ে, কাজ শুরু করতে হলে এখানে কোর্স কিনতে হয়। ফার্স্ট টাইম যে দুই হাজার টাকা দিছি, সর্বপ্রথম আমি দুই হাজার টাকায় উইথড্র দিছি, দিয়ে আমার চালানটা উঠিয়ে ফেলেছি। তারপরে ব্যাংকের মাধ্যমে উইথড্র দেখাই আমি, এই যে ব্যাংকের মাধ্যমে উইথড্র দশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার, দশ হাজার। তো আলহামদুলিল্লাহ আপনিও চেষ্টা করলে এখান থেকে একটা সফল ব্যক্তি হতে পারবেন। রাতারাতি কেউ সফল হয়েছে এরকম কোনো ব্যক্তি নেই। একটু ধৈর্য ধরে কষ্ট করে কাজ শুরু করবেন, ইনশাল্লাহ এখান থেকে আপনি একটা সফল ব্যক্তি হয়ে দাঁড়াতে পারবেন। খোঁজ নিয়ে দেখবেন এখানে সেল্ফ থেকে কি ইনকাম করা যাচ্ছে নাকি যাচ্ছে না। যেমন আমি আজকে আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাইলাম, আমার টাকাগুলো সব চলে আসছে সেগুলো দেখালাম। তো আলহামদুলিল্লাহ আপনারা সকলেই এখান থেকে যদি কাজ করার ইচ্ছা থাকে, আমার এই কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে অ্যাকাউন্ট খোলার ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কাজগুলো বুঝিয়ে দিব।
তো নতুন বছর উপলক্ষে আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য ছোট্ট একটি আকর্ষণীয় অফার দিয়েছি। সেটা হচ্ছে নতুন বছর আসতে এখনও কিন্তু অনেক দিন সময় রয়েছে, প্রায় সাত দিনের মতো। তো এর ভিতরে যদি দুই হাজার টাকা দিয়ে আমার মাধ্যমে কেউ যুক্ত হন, তাহলে আমার পক্ষ থেকে স্পেশাল একটা ডিসকাউন্ট, সেটা হচ্ছে আপনি আমার পক্ষ থেকে তিনশো টাকা Cashback পাবেন।
Wow.
আর এটা আমি শুধুমাত্র আমি আমার সাবস্ক্রাইবারদেরকে দিচ্ছি, যারা সেলফে দুই হাজার টাকা দিয়ে যুক্ত হতে চান তারা আমার পক্ষ থেকে তিনশো টাকা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। দ্রুততম সময় অ্যাকাউন্ট খুলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন এবং তিনশো টাকা ডিসকাউন্ট উপভোগ করেন। কেননা আপনি একটু আগেই দেখেছেন আমি দুই হাজার টাকা দিয়ে যুক্ত হয়ে ফার্স্ট টাইমই কিন্তু দুই হাজার টাকা উইড্রো দিয়েছি, সেটা আমি পেমেন্ট প্রুফ দেখাইছি। ইনশাল্লাহ সঠিক নিয়মে কাজ করলে আপনিও সফল হতে পারবেন, এরকম ইনকাম আপনার ইনশাল্লাহ হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।